প্রিয় দর্শক, স্বাগত সিটিজেন নিউজে। দর্শক, আমি আছি রাজধানীর সবুজবাগের শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দির প্রাঙ্গণে। জন্মাষ্টমী উপলক্ষে চলছে প্রস্তুতির নানা আয়োজন। আয়োজনে আমার সঙ্গে রয়েছেন মন্দির ও শ্মশান কমিটির সাধারণ সম্পাদক গুরুদাস। জন্ম অষ্টমী আয়োজন নিয়ে কথা বলবো এখন তার সাথে। দাদা, আগামী ষোলো আগস্ট শনিবার জন্মাষ্টমী উপলক্ষে চলছে নানান প্রস্তুতি। আয়োজনে এই বিষয়ে কি কি প্রস্তুতি আপনারা গ্রহণ করেছেন এই কমিটির পক্ষ থেকে?
ধন্যবাদ আপনাদের সিটিজেন নিউজকে। আমরা শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা ও শ্মশান পরিচালনা কমিটি গত বছরের ন্যায় এবছরও আমরা নানান প্রস্তুতি নিয়েছি জন্মাষ্টমী উপলক্ষে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিতে আমাদের এই জন্মতিথি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের জনতার সাংসদ, ঢাকা নয় আসনের গর্ব, মমতাময়ী মা, ভাবিমা যাকে বলা হয়, আমাদের সেই চিরচেনা মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সভানেত্রী জননেত্রী আফরোজা আব্বাস। আমাদের এই জন্মাষ্টমীতে আমরা গত বছর বেশ কিছু ত্রাণের ব্যবস্থা করেছিলাম। এবার আমরা শাড়ি কাপড় মানে বস্ত্র বিতরণ অনুষ্ঠান করব। এই বস্ত্র বিতরণে প্রধান অতিথি হিসেবে আমাদের জননেতা আফরোজা আব্বাস থাকবেন, আমাদের নেতা হাবিবুর রশিদ হাবিব থাকবেন, রফিকুল আলম মজনু ভাই থাকবেন আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে, এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা থাকবেন। এই আয়োজনে আমরা প্রিয় দেশবাসীকে, এলাকাবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দিরে আসার জন্য। আমরা বিকেল তিন ঘটিকায় আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু করব। জননেত্রী আফরোজা আব্বাসের হাত দিয়ে এবং জননেতা মির্জা আব্বাসের অনুপ্রেরণায় আমরা এই অনুষ্ঠানটি আয়োজন করেছি।
অনুষ্ঠানকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা কেমন রাখা হয়েছে?
পর্যাপ্ত পরিমাণে আমাদের এই অনুষ্ঠানে কে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা আছে। র্যাব, পুলিশ বিডিআর থেকে শুরু করে আমাদের যতগুলো নিরাপত্তা সংস্থা আছে তারা সকলে আমাদের সাথে যোগাযোগ করতেছে যে আমরা অনুষ্ঠানটা কখন করব। আমরা বলেছি যে ষোলো তারিখ বিকেল তিনটায়, রোজ শনিবার বিকেল তিনটায় আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান হবে এবং এর আগে আমাদের শ্রীকৃষ্ণ পূজা আছে, পূজা অর্চনা শুরু হবে সকাল দশটা থেকে এবং প্রসাদ বিতরণ শুরু হবে বেলা একটায়, আর বস্ত্র বিতরণ শুরু হবে আমাদের বিকেল তিনটা থেকে। পর্যাপ্ত পরিমাণে প্রশাসনিক ব্যবস্থা আছে। আমাদের সবুজবাগ থানা দিন এলাকা, সবুজবাগ থানার ওসি সাহেব বারবার আমাদের আমাদের কাছ থেকে জানতে চাচ্ছে যে নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে এবং কিভাবে তারা নিরাপত্তা ব্যবস্থা দিবে। তারা এই জন্য তারাও প্রস্তুতি নিয়েছে যে আমাদের এই মন্দিরে সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা দিবে তারা।
জন্ম অষ্টমী কিভাবে নতুন প্রজন্মকে প্রভাবিত করে বলে আপনি মনে করেন?
আসলে ভগবান শ্রীকৃষ্ণ দুষ্টের দমন শিষ্টের পালনের মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই ধরাধামে এসেছেন। যারা পাপ পাপী তাপি তাদেরকে ধ্বংস করার জন্য, যেরকম এখানে বলা ছিল কংস মামার কথা, আপনারা সকলেই জানেন যে কংস মামা একটা অত্যাচারী রাজা ছিলেন। সে আমাদের ওই সময়ে মথুরায় যে বৃন্দা মথুরার যে মথুরাবাসী ছিল তাদেরকে কখনো সে শান্তি দিত না। এই শান্তি না দেওয়াতে ভগবান শ্রীকৃষ্ণের আগমন ঘটেছে এবং উনি এসে এই ধরাধামে শান্তি প্রতিষ্ঠা করেছে। আর নতুন প্রজন্মের কাছে এই বার্তা যে ওনারা যেন ধর্মের পথে আসে, শান্তির পথে আসে এবং বিশৃঙ্খলা যেন না করে, এই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাণী। আমরা আশা করি এবছর যতটা হয়েছে আগামী বছর আরও উদ্দীপনার সাথে, আরও উৎসবের সাথে, উদ্দীপনার সাথে আমরা কাজ করে যাব। জনতা মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাস আমাদের এই অঞ্চলের অভিভাবক, তাদেরকে তাদের সহযোগিতায় আমরা আগামী বৎসর আরও ব্যাপক আকারে এই জন্মাষ্টমী আমরা পালন করব।
দর্শক ও ভক্তদের জন্য আপনার বিশেষ কোনো বার্তা আছে?
অবশ্যই আছে। আমরা শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা ও শ্মশান পরিচালনা কমিটি বিগত এক বৎসর ধরে আমরা এই এই মন্দিরে পরিচালনা করছি।
আমরা গত বছর জন্মাষ্টমী, দুর্গাপূজা, কালী পূজা এবং অন্যান্য পূজার সাথে সম্পৃক্ত ছিলাম। এবছরও জন্মাষ্টমীতে আমরা আশা করব এলাকাবাসী এবং দেশবাসীর সহযোগিতা নিয়ে এই অঞ্চলে আমরা যেন আরও ব্যাপক আকারে এই অনুষ্ঠানটি উদযাপন করতে পারি। আমরা সকলের সহযোগিতা চাই, এলাকাবাসীর সহযোগিতা চাই। দেশমাতৃকার মঙ্গল কামনায় আজকের এই জন্মাষ্টমীটা আমরা যেন পালন করতে পারি এবং আগামী বৎসর যেন এর চেয়ে আরও ব্যাপক আকারে আমরা এই জন্মাষ্টমী অনুষ্ঠিত করতে পারি, তার জন্য সকলের কাছে আশীর্বাদ চাই। শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দিরে আপনারা আসুন, দেখুন, মন্দিরের পরিবেশ আগের চেয়ে অনেক ভালো হয়েছে। এটা আমরা বলবো না, আমরা যেহেতু পরিচালনা কমিটিতে আছি। আপনারা যদি দর্শকরা যারা আসবে তারাই তারাই বলবে যে আগের চেয়ে আসলে মন্দিরটা কিরকম চলছে, উন্নয়নমূলক কর্মকাণ্ড হচ্ছে কিনা, এটা তারাই বলবে। তা আমরা আশা করব ব্যাপকভাবে আমাদের এই অঞ্চলের হিন্দু নরনারী এবং হিন্দু বৌদ্ধ যারা আছেন, মনে করেন মুসলিম যারা আছেন, তারা সকলেই সহযোগিতা করেন। আমাদের এই মন্দিরে আসলে কখনো কোনোভাবেই দুষ্কৃতিকারীরা আসতে পারে না, এটা সকলেই জানে। আমাদের জনতা মির্জা আব্বাস আমাদের এই মন্দিরকে সবসময় দেখাশোনা করে রাখে, দেখে রাখে এবং মন্দির কমিটিকে তার অনুপ্রেরণায় এই মন্দির কমিটি বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতেছে। আমরা সকলের কাছে আশীর্বাদ চাই যেন আমরা আগামীতেও এর চেয়ে ভালো কিছু করে দেখাতে পারি।
অনুষ্ঠানে কতজন ভক্তের সমাগম ঘটতে পারে বলে আপনি মনে করেন?
আমরা পর্যাপ্ত পরিমাণে এই মন্দিরে প্রসাদের ব্যবস্থা করেছি, সাত থেকে আট হাজার লোকের প্রসাদ করেছি। প্রতি বছর এরকমই হয়, এর চেয়ে বেশিও হতে পারে। তারপরে আমরা সাত থেকে আট হাজার ভক্তদের জন্য প্রসাদ প্রসাদের ব্যবস্থা রেখেছি। এবং আপনারা জানেন যে এই অঞ্চলে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমরা পর্যাপ্ত পরিমাণে বস্ত্রেরও ব্যবস্থা রেখেছি। ধন্যবাদ সবাইকে, দেশবাসীকে, এলাকাবাসীকে আমাদের এই মন্দিরে আসার জন্য। মন্দিরে যেন সকলে আসেন এবং মন্দিরে সকলে যেন প্রসাদ পায়, তার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ গুরুদাস বাবু আপনাকেও। দর্শক, এতক্ষণ কথা বললাম মন্দির কমিটির সাধারণ সম্পাদক গুরুদাস বাবুর সাথে। দর্শকবৃন্দ, এভাবেই ধর্মীয় উৎসবগুলো আমাদের মাঝে মিলন, ঐক্য ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দেখ, এই আশা ব্যক্ত করেই বিদায় নিচ্ছি। আমি মাজহারুল ইসলাম।